পড়াশোনায় মনোযোগ বাড়ানোর জন্য কিছু কার্যকরী কৌশল এবং টিপস নিচে দেওয়া হলো। এই পদ্ধতিগুলো অনুসরণ করে আপনি আপনার পড়াশোনায় আরও দক্ষ ও মনোযোগী হতে পারবেন। ১. লক্ষ্য নির্ধারণ করুন। পড়াশোনার জন্য একটি স্পষ্ট লক্ষ্য ঠিক করুন। যেমন, আজকে আমি অধ্যায় ৩ সম্পূর্ণ করব। লক্ষ্য ছোট ও অর্জনযোগ্য রাখুন, যাতে তা অনুপ্রেরণা যোগায়। ২. সময় ব্যবস্থাপনা। একটি সময়সূচি তৈরি করুন এবং প্রতিদিন নির্দিষ্ট সময় পড়াশোনার জন্য বরাদ্দ রাখুন। পোমোডোরো টেকনিক ব্যবহার করুন, ২৫ মিনিট পড়ুন, তারপর ৫ মিনিট বিরতি নিন। এটি মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। ৩. পরিবেশ তৈরি করুন। পড়াশোনার জন্য একটি শান্ত ও সুবিন্যস্ত জায়গা বেছে নিন। যে কোনো ধরনের বিভ্রান্তি, মোবাইল, টিভি, সামাজিক মাধ্যম দূরে রাখুন। ৪. সক্রিয় পড়াশোনা। পড়ার সময় নোট তৈরি করুন, প্রশ্ন করুন এবং গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো হাইলাইট করুন। পড়া বিষয়টি নিজের ভাষায় ব্যাখ্যা করার চেষ্টা করুন। এটি বিষয়টি বুঝতে সাহায্য করে। ৫. স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলুন। পর্যাপ্ত ঘুমান, স্বাস্থ্যকর খাবার খান এবং নিয়মিত ব্যায়াম করুন। মেডিটেশন বা ধ্যান করুন, এটি মনোযোগ বাড়াতে সাহায্য করে। ৬. বিরতি নিন। দীর্ঘ সময় ধরে পড়াশোনা করলে মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়ে। তাই প্রতি ঘন্টায় ১০ থেকে ১৫ মিনিট বিরতি নিন। বিরতির সময় হাঁটাহাঁটি করুন বা কিছুটা বিশ্রাম নিন। ৭. প্রেরণা খুঁজুন। আপনার লক্ষ্য এবং সাফল্যের দিকে ফোকাস করুন। নিজেকে ছোট ছোট পুরস্কার দিন, যেমন পড়া শেষ করে পছন্দের কিছু খাওয়া বা বিশ্রাম নেওয়া। ৮. গ্রুপ স্টাডি। বন্ধুদের সাথে গ্রুপ স্টাডি করুন। এটি পড়াশোনাকে আরও মজাদার এবং কার্যকর করে তুলতে পারে। ৯. নেতিবাচক চিন্তা দূর করুন। পড়াশোনায় ব্যর্থতা বা ভুল হলে হতাশ হবেন না, বরং ভুল থেকে শিখুন এবং এগিয়ে যান। ইতিবাচক মনোভাব বজায় রাখুন। ১০. প্রযুক্তির সাহায্য নিন। পড়াশোনার জন্য বিভিন্ন অ্যাপ বা অনলাইন রিসোর্স ব্যবহার করুন, যেমন কুইজলেট, খান একাডেমি বা অ্যাঙ্কি। এই টিপসগুলো নিয়মিত অনুসরণ করলে পড়াশোনায় আপনার মনোযোগ ও দক্ষতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধৈর্য ধরা এবং নিয়মিত চেষ্টা চালিয়ে যাওয়া।